বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক স্থাপত্য এই টপিকটি থেকে BCS সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এই টপিকটি থেকে এসেছে। আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবার আসুন কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করুন। আহসান মঞ্জিল কোন নদীর তীরে অবস্থিত? প্রশ্নটি এসেছে পরিবেশ অধিদপ্তরের কম্পিউটার অপারেটর নিয়োগ পরীক্ষায়। উত্তর খ, বুড়িগঙ্গা। ঢাকার ঐতিহ্যবাহী নবাব পরিবারের সরকারি বাসভবন ছিল। প্রশ্নটি এসেছে নবম BCS-এ। উত্তর ঘ, আহসান মঞ্জিল। বাংলাদেশ সরকার আহসান মঞ্জিল তত্ত্বাবধানের দায়িত্ব নেয়। উত্তর গ, উনিশশো পঁচাশি সালে। রাজশাহীর বড়কুঠি নির্মিত হয়। প্রশ্নটি এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর খ, ডাচ আমলে। রাজশাহী বড়কুঠি কাদের কীর্তি? প্রশ্নটি এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর গ, ওলন্দাজদের। রানী ভবানীর রাজবাড়ি। প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ঘ, নাটোরে। নাটোরের জমিদার বাড়িটি এখন কী নামে পরিচিত? প্রশ্নটি এসেছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর ক, উত্তরা গণভবন। নাটোরের উত্তরা গণভবনের সাথে কার নাম জড়িত? প্রশ্নটি এসেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ঘ, রানী ভবানী। দিঘাপাতিয়া প্রাসাদ কত বছরের পুরনো? বর্তমানে উত্তরা গণভবন নামে পরিচিত। প্রশ্নটি এসেছে অগ্রণী ব্যাংক লিমিটেড অফিসার নিয়োগ পরীক্ষায়। উত্তর ঙ, তিনশো বছর। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? প্রশ্নটি এসেছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়।
উত্তর ঘ, নাটোর। তাজহাট রাজবাড়ি অবস্থিত? প্রশ্নটি এসেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, রংপুর। বালিয়াটি জমিদার বাড়ি কোথায় অবস্থিত? প্রশ্নটি এসেছে দুদকের সহকারী পরিচালক নিয়োগ পরীক্ষায়। উত্তর খ, মানিকগঞ্জ। বাংলাদেশের কোথায় কমনওয়েলথ সমাধি রয়েছে? প্রশ্নটি এসেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর গ, চট্টগ্রাম, কুমিল্লা। কুমিল্লা ক্যান্টনমেন্টে অবস্থিত ওয়ান সিমেট্রি কোন যুদ্ধের সাক্ষ্য বহন করে? প্রশ্নটি এসেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর গ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তিন নেতার স্মৃতিসৌধের স্থপতি কে? প্রশ্নটি এসেছে ইসলামী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, মাসুদ আহমেদ। শশীলজ কোথায় অবস্থিত? প্রশ্নটি এসেছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের গ্রন্থাগারিক নিয়োগ পরীক্ষায়। উত্তর ময়মনসিংহ জেলায়।